নিজের হাতে মালা গেঁথে দিলে জানো তো মহাদেব ভীষণ পছন্দ করে। আমার আছে মানে অপরাজিতা ফুল আছে, বেল ফুল আছে, তারপরে এই যে বেল ফুল, তারপরে টগর ফুল, গন্ধরাজ, গন্ধরাজ, এই দেখো গন্ধরাজ ফুল, বেলপাতা সমস্ত রকম দিয়ে আমি মহাদেবের গলায় চড়াবো এবং বাড়ির মহাদেবের গলাতেও আমি চড়াবো। এই দেখো সমস্ত কিছু দিয়ে গেঁথে নিলাম। আর দেখো জবা ফুলের মালাও গেঁথে নিলাম, বাড়ির মাকে দেবো। এবং অবশ্যই আমি মন্দিরে বুদ্ধিদাতা গণেশ আছে, তাকেও দেব। এত মালা গাঁথার পরেও দেখো আমার কত ফুল আছে, এতগুলো তো মালা গাঁথলাম, তারপরেও ফুল আছে। কার এই ফুল পছন্দ অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, একটু শেয়ার করে দাও যদি অবশ্যই ফুল পছন্দ করো।